গেছে কেনা?
দেখুন বেপরোয়া গাড়ির তাণ্ডব কাঁঠালতলী মহেশখোলা শিল্প কারখানা এলাকায়। বেশ কয়েকটি অটো, পুলিশের জিপসি সহ কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত করে পালায় সেই বেপরোয়া গাড়ি। এমনকি এই গাড়ির ধাক্কায় স্কুল ছাত্র সহ কয়েকজন আহত হয়েছেন। পুলিশ এবং এলাকাবাসী সেই গাড়ি ভাঙচুর করলেও আটকাতে পারেনি অভিযুক্ত চালককে। যদিও কিছু দূর গিয়ে রাস্তায় গাড়ি রেখে পালায় চালক। প্রশ্ন উঠছে, রাস্তায় কেন এই গাড়ির চালক এমন তাণ্ডব চালালো? গাড়িতে কি ছিল? আমতলী থানা পুলিশ এখন মুখ খুলতে নারাজ।